গল্প শুরু হয় একটা জঙ্গলে, যেখানে একজন মা তার অন্ধ ছেলের সাথে একটা ছোট্ট বাড়িতে থাকতো। তার নাম নাদিয়া ছিল আর তার ছেলের নাম সোলেমন। সোলেমনের বাবা একটা শিকারী ছিল। এখন শুধু তার বাবার নামে তার একটা অডিও রেকর্ড স্মৃতি হিসেবে রয়ে গেছে, যেখানে সে সোলেমনকে বুঝিয়েছিল যে তাদের বাধ্য হয়ে জঙ্গলে এসে থাকতে হচ্ছে, যাতে তার মা খুব শীঘ্রই ঠিক হতে পারে। কিন্তু সত্যি কথা তো এটা ছিল যে দিনের পর দিন নাদিয়ার শরীর খারাপ হতেই চলেছিল। এরপর একদিন নাদিয়া তার ছেলে সোলেমনকে পশুদের ধরার জন্য ফাঁদ দেখে আসতে বলে। তখন সোলেমন ঘর থেকে বেরিয়ে তার কোমরে একটা দড়ি বাঁধে, যেটা ঘরের বাইরে একটা খুঁটির সাথে বাঁধা ছিল। এটা এর জন্য যাতে সোলেমন কোথাও হারিয়ে না যায় আর নাদিয়ার প্রয়োজন পড়লে খুব সহজেই তাকে খুঁজতে পারে। এর কিছুদিন পর সোলেমনের বাবার জন্মদিন আসে, তো তার মা বলে তাদের মাছ ধরতে যাওয়ার দরকার। যখন তারা নদীর কিনারায় পৌঁছায় তখন সোলেমনের অনুভব হয় যে সব পশু পাখি হঠাৎ করে গায়েব হয়ে গিয়েছে। এখন তারা চুপচাপ নদীর কিনারায় বসে পড়ে। তবুও সে কিছুটা অদ্ভুত অনুভব করছিল। তখন নাদিয়া সোলেমনকে কিছু পোকা খুঁজতে বলে, যার সাহায্যে তারা মাছ ধরতে পারবে। যখন সোলেমন কিছু দূরে গিয়ে পোকা খুঁজে পায় তখন তার হাত পাতার নিচে লুকোনো লোহার শিকলের ওপর পড়ে। সে শিকলটা টানার আগেই তখনই নাদিয়া তাকে তুলে পেছনে নিয়ে আসে আর বলে এখন তাদের বাড়িতে যেতে হবে। বাড়িতে ফিরে নাদিয়া তাদের ছাগল দেখে, যেটা তাদের দুধ দিত। কিন্তু এইসবের মধ্যে সে সোলেমনের কাছ থেকে এটা লুকাচ্ছিল যে তার শরীর অনেক খারাপ ছিল। যাই হোক, সন্ধ্যাবেলা কেক বানায় আর সোলেমন খুশি খুশি মোমবাতি জ্বালায়। রাতের সময় নাদিয়া সোলেমনকে জঙ্গলের রাক্ষসের সম্বন্ধে একটা গল্প শোনায় আর তাকে কথা দিতে বলে সে জঙ্গলে কখনোই দূর পর্যন্ত যাবে না। না জানি কেন এমন মনে হচ্ছিল সে তার থেকে কিছু লুকাচ্ছিল। এরপর তার ছেলের কাছ থেকে কথা নিয়ে সে কোথাও চলে যায় আর কখনো সে ফিরে আসে না। সে সেখানে একটা অডিও রেকর্ড ছেড়ে গিয়েছিল, যেখানে সে সোলেমনকে বিদায় বলেছিল আর তাকে তিনটা জিনিস সবসময় মানতে বলেছিল। প্রথম নিয়ম ছিল সে জঙ্গল থেকে যে জিনিসই পায় না কেন তার কিছু অংশ জঙ্গলকে আবারও ফিরিয়ে দিতে হবে। দ্বিতীয় নিয়ম ছিল সে যখনই নিজেকে একলা অনুভব করবে তো সে সেটা গান গুনগুনাবে যেটা তার মায়ের সাথে গাইতো। আর শেষ নিয়ম এটা ছিল যখনই সে বাড়ি থেকে বেরোবে যাই হোক না কেন যে কোনো মতে তার কোমর থেকে দড়িটা খুলবে না। এইভাবে কয়েক বছর কেটে যায়। এখন সোলেমন 17 বছরের হয়ে গিয়েছিল। এখন সে নিজের সব কাজ করতে পারদর্শী হয়ে গিয়েছিল, যেমন শিকার করা হোক বা মাছ ধরা, কাঠকুটো দিয়ে আগুন জ্বালানো আর পশুদের জন্য ফাঁদ পাতা। যেদিন তার মন খারাপ করত মা বাবার ছাড়া অডিও রেকর্ড শুনতো। এরপর একদিন সে যখন ঘরের পাশে খাবার খাচ্ছিল তখন হঠাৎ করে দূর থেকে সে এক অদ্ভুত শব্দ শুনতে পায়। সে তার প্লেট রেখে জঙ্গলের দিকে এগোয়, কিন্তু সে কিছুই পায় না। যেহেতু সে অনুভব করতে পারত তার আশেপাশে অবশ্যই কেউ আছে। যাই হোক, রাতে ঘুমানোর আগে তার মায়ের রেকর্ড আবারও শোনে, কিন্তু এরপরেও সে ঘুমোতে পারে না। এখন সে ঘর থেকে বের হয়ে যায়। তখন হঠাৎ করে সে তার ছাগলের কান্নার আওয়াজ শুনতে পায়। তো সে তৎক্ষণাৎ সেই শব্দের দিকে যেতে লাগে, কিন্তু খুব শীঘ্রই তার কোমরে বাঁধা দড়ি শেষ হয়ে যায়। তখন সে হঠাৎ করে অনুভব করতে পারে যে তার ছাগলের মৃতদেহ সামনেই পড়ে আছে।
কিন্তু সে কিছু করার আগেই হঠাৎ করে তার ছাগলকে কেউ দ্রুত গতিতে টেনে নেয় আর অন্ধকার জঙ্গলের দিকে নিয়ে যায়। এখন সোলেমনের অনুভব হয় যে তার হাত রক্ত দিয়ে ভরে গেছে, যার জন্য বাড়িতে ফিরে তার হাত পরিষ্কার করে। যাই হোক, সে আবারও আগের মতো জীবনযাপন করতে শুরু করে। এরপর একদিন হঠাৎ করে সে জঙ্গলে গুলির শব্দ শুনতে পায়। সে তৎক্ষণাৎ সেই শব্দের দিকে দৌড়ায়। কিছুক্ষণের মধ্যে সে একটা হরিণের লাশ পর্যন্ত পৌঁছায় আর তখনই গাছের পেছন থেকে একটা শিকারী বের হয়। সেই শিকারী বলতে থাকে যে সেই হরিণ তার শিকার। এই অচেনা ব্যক্তিকে দেখে সোলেমন এতটা ভয় পেয়ে যায় যে সে তার চাকু হাওয়াতে চালানো শুরু করে দেয়। তখনই শিকারী তার বন্দুকের বাট তার মাথায় মেরে তাকে অজ্ঞান করে দেয়। কিছুক্ষণ পর যখন সলেমনের জ্ঞান ফেরে তখন সে বাড়ির পাশেই ছিল। শিকারী তার সামনেই বসেছিল। সে সলেমনের ওপর হামলা করার জন্য তার কাছে ক্ষমা চায়। এরপর চাকুর মধ্যে সে লুকাসের নাম দেখে। সে ভাবে ছেলেটির নাম হয়তো লুকাস, কিন্তু সলেমন তাকে বলে এটা তার বাবার চাকু ছিল। যাই হোক, শিকারী আবারও একবার ক্ষমা চেয়ে বলে যে তার লক্ষ্য তাকে ভয় দেখানো ছিল না। যখন সলেমনের কোমরে সে দড়ি দেখে, সে আবারও তাকে বাড়ি পর্যন্ত নিয়ে যায়। শিকারী বলে তার নাম হ্যাঙ্ক। হ্যাঙ্ক সলেমনকে জিজ্ঞাসা করে সে একাই কেন থাকে আর তার মা বাবা কোথায়, কিন্তু সলেমন তাকে কোনো উত্তর দেয় না। এখন রাত হতে চলেছিল, এর জন্য হ্যাঙ্ক তার বাড়িতে রাত কাটানোর জন্য অনুমতি চায়, যার বদলে সে শিকার করা হরিণের মাংস রান্না করে তাকে খাওয়াতে পারবে। এটা শুনে তো সলোমন তৎক্ষণাৎ রাজি হয়ে যায়। ঘরের ভিতরে হ্যাঙ্ক ঢুকে চারদিকে দেখে। সে বুঝতে পারে যে সলেমন সেই পর্যন্ত গিয়েছিল যেই পর্যন্ত তার দড়ি পৌঁছায়। সলেমন বাইরের পৃথিবী সম্বন্ধে কিছুই জানতো না। তখন সে ঘরের ভিতরে ঢুকে দেখে সলেমন এক কোণাতে বসে তার মায়ের শেষ রেকর্ডিং শুনছে। হ্যাঙ্ক দেখতে পায় তার মা তার জন্য সে নিজেই বই লিখে গিয়েছিল। এইসব দেখে তার সলেমনের ওপর অনেক মায়া লাগে। সে সলেমনকে আদরের সাথে খাবার দেয়। সে সলেমনকে বলে তাকে সে এখান থেকে বের করে বাইরের শহরে নিয়ে যেতে চায়, যাতে সে একটা সুন্দর জীবনযাপন করতে পারে। কিন্তু সলেমন যখন সাপ বারণ করে দেয় তখন হ্যাঙ্ক বুঝতে পেরে যায় যে তার বাড়ির জন্য অনেক মায়া রয়েছে। যাই হোক, এখন ঘরের ভেতরে লাগানো ছবি দেখে বলে যে সলেমন অনেকটা তার মায়ের মতোই দেখতে। এরপর খাবার খাওয়ার পরে তারা দুজনেই ঘুমাতে চলে যায়। কিন্তু সলেমন এখনো হ্যাঙ্কের ভয়ে চাকু নিয়ে বসেছিল। কিছুক্ষণ পর তার অনুভব হয় হ্যাঙ্ক তার কোনো ক্ষতি করবে না, এর জন্য সেও গিয়ে শুয়ে পড়ে। কিন্তু মাঝরাতে একটা জোরদার শব্দ শুনে দুজনেই ঘুম থেকে উঠে পড়ে। সেটা একটা অদ্ভুত পশুর চিৎকারের শব্দ ছিল। এখন হ্যাঙ্ক একটা টর্চ আর বন্দুক নিয়ে বাইরে যাচ করার জন্য যায়। বাড়ির চারদিকে একদমই শান্ত ছিল, এর জন্য সে ঘন জঙ্গলের দিকে চলে যায়। খুব শীঘ্রই সে একটা গাছের নিচে রক্ত দেখতে পায়। তো সে বুঝতে পারে এখানে কোনো পশুর হত্যা হয়েছে। সেই গাছটাতেও অনেক রক্তের ছাপ ছিল। এখন হ্যাঙ্কের অনুভব হয় পাশের ঝোপেতে কেউ একজন আছে।
এর জন্য সে গুলি চালিয়ে দেয়। তখন হঠাৎ করে সেই অদ্ভুত পশুটি জোরে চিৎকার করে আর গাছের পেছন থেকে হ্যাঙ্কের ওপর ঝাঁপিয়ে পড়ে। কিন্তু কোনোভাবে হ্যাঙ্ক সেখান থেকে বেঁচে পালিয়ে আসে আর সোজা সোলেমনের বাড়িতে পৌঁছায়। সে সোলেমনকে দেখতে পায় সে যেন এক অন্য দুনিয়ায় চলে গেছে। সে বাচ্চাদের মতো ঝুলা ঝুলে নিজেকে লরি শোনাচ্ছে। যখন হ্যাঙ্ক এসে তাকে সবকিছু বলে তখন সোলেমন তাকে কোনো উত্তর দেয় না। এখন হ্যাঙ্ক চুপচাপ অন্য রুমে গিয়ে বসে পড়ে। তার মনে হচ্ছিল গুলির জন্য হয়তো সেই ভয়ানক পশুটি ভয় পেয়ে গেছে, এখন তারা হয়তো সুরক্ষিত আছে। এর পরের দিন সকালে হ্যাঙ্ক দেখতে পায় সোলেমন ঘরের সাথে বানানো শেল্ডে ছিল। তার শরীর অনেকটা খারাপ ছিল, তার জন্য হ্যাঙ্ক বলে সে শেল্টার মেরামত করতে পারবে। মেরামত করার জন্য সব জিনিসই সেখানে প্রস্তুত ছিল, শুধুমাত্র লোহার শিকল বাদে। তখন সোলেমনের সেই দিনের কথা মনে পড়ে যখন ছোটবেলায় সে তার মায়ের সাথে মাছ ধরতে গিয়েছিল আর সে সেখানে লোহার শিকল খুঁজে পেয়েছিল। সোলেমনের এখনো সেই জায়গা ভালোভাবে মনে ছিল, এর জন্য সে হ্যাঙ্ককে সেখানে নিয়ে যায়। হ্যাঙ্ক তাকে দড়ির সাহায্যে রাস্তা খুঁজতে দেখে অনেক প্রবাহিত হয়ে যায়। সোলেমন তাকে বলে সে ছোটবেলা থেকে এই পর্যন্ত এই দুই সাহায্যেই ঘুরছে। যাই হোক, খুব শীঘ্রই সেই জায়গাতে পৌঁছে যায় যেখানে সেই শিকল পড়েছিল। হ্যাঙ্ক শিকল টানে তো দেখতে পায় সেটা একটা কিছুর সাথে বাঁধা ছিল। সে শিকলের সামনে যায় তো দেখতে পায় সেটা একটা ছোট্ট গুফার সামনে এসে পৌঁছায়। সোলেমনের কাছে একটা কাটারও ছিল, যেটা দেখে হ্যাঙ্ক কিছুটা অবাক হয়ে যায়। এখন সে শিকল কাটে আর সেটা বাড়িতে নিয়ে এসে পড়ে আর খুব শীঘ্রই সেটার মেরামত করতে চালু করে দেয়। কিছুক্ষণ পর সোলেমন এসে তার কাছে হরিণের ছোট্ট একটা মাংসের টুকরো চায়। এরপর তার কাছ থেকে মাংসের টুকরো নিয়ে সেটা জঙ্গলে ফেলে দেয়। এটা দেখে হ্যাঙ্ক কিছুই বুঝতে পারে না। তখন সোলেমন তাকে বলে এটা তার মা বাবার বানানো একটা নিয়ম, এর মানে জঙ্গল থেকে যা কিছুই পাওয়া যায় না কেন সেটার থেকে কিছু অংশ জঙ্গলকে ফিরিয়ে দিতে হবে। যাই হোক, হ্যাঙ্ক তাকে বলে সেই ভয়ঙ্কর পশুটাকে ধরার জন্য তাদের ফাঁদ পাততে হবে যাতে সোলেমন আগেও সুরক্ষিতভাবে থাকতে পারে। এরপর হ্যাঙ্ক সোলেমনের দড়িটাও লম্বা করে দেয় যাতে সে জঙ্গলে আরো বেশি দূর পর্যন্ত যেতে পারে। এরপর তারা সেই দিকে চলতে শুরু করে যেখানে হ্যাঙ্ক সেই ভয়ঙ্কর পশুটিকে দেখেছিল। যখনই তারা সেই জঙ্গলে পৌঁছায় যেখানে সোলেমন আগে দড়ি দিয়ে পৌঁছাতো, তো হঠাৎ করে কেউ তার দড়ি পেছন থেকে টেনে নেয় আর সোলেমনকে দ্রুত গতিতে সে নিজের দিকে টানতে শুরু করে। তখন হ্যাঙ্ক তার পেছনে দৌড়ায় আর শেষ পর্যন্ত সেইবার সোলেমনকে ধরেই নেয়। সে দড়ি কাটে আর ছেলেটিকে উঠিয়ে বাড়ি নিয়ে আসে। হ্যাঙ্ক তাকে শান্ত করে কথা দেয় রাক্ষসকে ফাঁদ পেতে অবশ্যই ধরে নেবে। এরপর হ্যাঙ্ক সোলেমনের মায়ের ডায়েরি খুঁজে পায়। সেই ডায়েরিটা সোলেমনকে পড়ে শোনায়। তার মায়ের লেখা কথা শুনে তার মুখে হাসি ফিরে আসে। এখন হঠাৎ করে হ্যাঙ্ক মাঝখানেতেই ডায়েরি পড়া বন্ধ করে দেয়, কারণ হতে পারে সে হয়তো খুব ভয়ানক কিছু পড়ে ফেলেছে। সে সোলেমনকে ভয় দেখাতে চাইতো না, এর জন্য সে বলে রাত অনেকটা হয়ে গিয়েছে আর এখন তাদের শুয়ে পড়া দরকার। সোলেমন প্রত্যেক দিনের মতো তার মায়ের রেকর্ড শুনতে শুনতে ঘুমিয়ে পড়ে। সে ঘুমানোর পর হ্যাঙ্ক ঘর থেকে বাইরে বেরোয় আর সেই জায়গাতে পৌঁছায় যেখানে সেই শিকল পাওয়া গিয়েছিল।
সে দেখতে পায় সেখানে প্রস্তুত গুফার সামনে অনেক পশুর হাড্ডির পাহাড় হয়েছিল। তখন তার অনুভব হয় হতে পারে সেই ভয়ঙ্কর পশুটি এখানেই থাকে। এদিকে সলোমনের চোখ খুলে তো সে হ্যাঙ্ককে খুঁজতে থাকে। এদিকে হ্যাঙ্ক বন্দুক নিয়ে গুফার দিকে এগোচ্ছিল। তখনই সোলেমনের বাড়ির ডায়েরির মতো সে সেখানে একটা নোটবুক খুঁজে পায়। অন্যদিকে সোলেমন বাড়িতে তার মায়ের রেকর্ডিং শুনছিল। তো হঠাৎ করে সে জঙ্গলের মধ্যে গুলির শব্দ শুনতে পায়। সে তৎক্ষণাৎ দড়ি বাঁধে আর হ্যাঙ্ককে খুঁজতে বেরিয়ে পড়ে। হঠাৎ করে তার পা হ্যাঙ্কের ব্যাগের সাথে ধাক্কা লাগে, কিন্তু এর সাথে তার দড়িও শেষ হয়ে যায়। তখন জীবনে সে প্রথমবার দড়ি খোলে আর একাই হ্যাঙ্ককে খুঁজতে বেরিয়ে পড়ে। সে আস্তে আস্তে হ্যাঙ্কের লাশ পর্যন্ত পৌঁছে যায়। তার মৃত্যুতে সে অনেক কান্না করতে শুরু করে। তখনই তার অনুভব হয় যে তার সামনে কেউ দাঁড়িয়ে আছে। সেই ভয়ঙ্কর রাক্ষসটি আর কেউ না, বরং সোলেমনের মাই ছিল। সে অদ্ভুত শব্দ করতে করতে সোলেমনের ওপর ঝাঁপিয়ে পড়ে, কিন্তু তার শিকল তাকে থামিয়ে দেয়। তখন সোলেমন নিজেকে শান্ত করার জন্য সেই ছোটবেলার গান সে গুনগুনাতে থাকে। নাদিয়া হঠাৎ করে হোশে এসে পড়ে আর তার সাথে গুনগুনাতে শুরু করে। সলেমন তাকে চিনে ফেলে আর আস্তে আস্তে তার দিকে এগোয়। নাদিয়া হঠাৎ করে আবারও তার উপর ঝাঁপিয়ে পড়ে, কিন্তু এবার সলেমন তার পিঠে চাকু ঢুকিয়ে দেয় আর তাকে মেরে ফেলে। শেষ পর্যন্ত সলেমন ভয়ে কাঁচতে কাঁচতে একটা গাছের নিচে বসে পড়ে। তখন হঠাৎ করে সে আকাশের দিকে দেখে আর তখন তার চোখ একদম তার মায়ের মতো হয়ে গিয়েছিল। এর মানে এটা ছিল তার মায়ের রোগ তার মধ্যেও এসে পড়েছিল আর এখন সে জঙ্গলের ভয়ঙ্কর রাক্ষস হয়ে যায়। হতে পারে এই জন্যই তার মা দড়ি ছেড়ে কখনোই আগে না আসার জন্য বারণ করেছিল। আর এর সাথেই ভয়ঙ্কর মুভিটির গল্প শেষ হয়ে যায়। বন্ধুরা, আপনাদের ভিডিওটি যদি ভালো লাগে তো অবশ্যই লাইক সাবস্ক্রাইব করতে একদমই ভুলবেন না। আজকের মতো এ পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Good bye.